সরকার পরিবর্তনের পর ganabhaban এ প্রবেশাধিকারে বাধা অপসারিত হওয়া একসময় নিষিদ্ধ গণমাধ্যমগুলোর সামনে উন্মুক্ত হচ্ছে অনেক অজানা তথ্য। সম্প্রতি এক গণমাধ্যমে অনুসন্ধানে উঠে এসেছে কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র, যা আগের সরকারের কর্মকাণ্ডের উপর আলোকপাত করে। একটি নথিতে উল্লেখ ছিল কারা সরকারের নজরদারি তালিকায় ছিল এবং কার বিরুদ্ধে গোপন তদন্ত চালানোর নির্দেশ দেওয়া হয়েছিল। সেখানে সাবেক আইজিপি বেনজির আহমেদ ও ক্রিকেটার shakib al hasan এর নাম ছিল, যাদের কার্যকলাপ গভীরভাবে পর্যবেক্ষণের সুপারিশ করা হয়েছিল। একই নথিতে ইসলামী bank হাসপাতালের উত্তর শাখা প্রসঙ্গে উঠে আসে। সেখানে আন্দোলনকারীদের বিনামূল্যে চিকিৎসা দেওয়ার অভিযোগ করা হয়েছিল। ganabhaban এর বিভিন্ন ঘরে পড়ে থাকা নথিপত্র থেকে অনুমান করা যায় কোন ঘর কার জন্য নির্দিষ্ট ছিল। একটি কক্ষে পাওয়া গেছে অটিজম বিষয়ক বিভিন্ন নথি, যা পুতুলের সঙ্গে সম্পর্কিত বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে জয়ের কক্ষে পাওয়া গেছে তার ব্যবহৃত একটি শার্ট এবং ডিজিটাল নিরাপত্তা আইন সংক্রান্ত প্রচুর নথি, যা তার প্রযুক্তি ও cyber সংক্রান্ত কাজের ইঙ্গিত দেয়। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।